পরানটা জুড়াই যে এত হাহাকার তুমি দেহো না? তোমারে ছাড়া জগতের বেবাক কিছু আমার বিশ্রী লাগে। জগতের বেবাক সুখ আমার কাছে দুঃখ হইয়া ফিরা আহে। তোমারে ছাড়া আমি যে ভালো নাই। তোমার কথা ভাইবা যখন পরানটা মোচড় দিয়া ওঠে, তখন তোমার মুখটা দু চোখ দিয়া দেখবার মন চায়। তোমার পাশে বইসা তোমার লগে ফিসফিস কইরা গপ্প করবার মন চায়। আরো কত কিছু চায় পরানটায়, তুমি বোঝো না। তোমারে ছাড়া আমার যে কেমন লাগে তা কেমনে বুঝাই তোমারে, কও? এই যে আমার চিৎকার কইরা খালি কান্দন আইতেছে, অহন যে তোমারে মেলা শক্ত কইরা জড়াই ধরবার ইচ্ছা করতেছে, তা তোমারে কই পামু অহন? তোমারে জড়াই ধরবার না পারলে আমি কান্দুম কেমনে? কেমনে কান্দুম কও? জগতের কাছ থাইকা দুঃখ পাইয়া আমার খালি তোমার বুকে থাকবার মন চায়। মনে হয় তোমার বুকে থাকবার পারলে দুনিয়ার কোনো দুঃখ আমার ছুঁইতে পারবে না। আমি যে জনম থাইকা দুঃখী, তুমি ছাড়া আমারে আর কেডায় সুখ দিব? কিচ্ছু চাই না জীবনে, বিশ্বাস করো। কিচ্ছু পাই না পাই, এই যে অহন খালি তোমারে চাই, মন থাইকা চাই। তোমারে না পাইলে আমার যে কেমন লাগবো তা কেমনে বুঝাই? তুমি ছাড়া আমার আপন বলতে যে কেউ নাই জগতে। ইস, হক্কল কিছু বিসর্জন দিয়া যদি বিনিময়ে তোমারে পাওন যাইত, আমি কি আর বইসা থাকতাম কও? তোমারে পাওনের লাইগা আমি সাধনা কইরা যাই। তয় উপরওয়ালা কি সবার সাধনা পূরণ করে? করে না। পরানটা জুড়াইয়া কেন এত হাহাকার? তুমি বুঝবার পারো না, আমার যে খালি তোমারে লাগবো? মাইনষে বাঁচে আর কয়দিন কও? বাইচা থাকতে তোমারে না পাইলে মইরা গেলে তখন তোমারে পাওনের ভরসায় আর কেডায় দিব? আমি যে তোমারে ছাড়া ভালো থাকতার পারমু না। সামান্য কয়টা দিন ভালোভাবে বাইচা থাকনের লাইগা আমার যে তোমারই লাগবো। এই দুনিয়াতে থাইকা যদি তোমারে না পাই, মইরা গেলে আমি আর তোমারে কেমনে পামু? আমি মইরা যাওনের আগ পর্যন্ত এই দুনিয়াতে আমার তোমারই লাগবো। আমার যে তোমারই লাগবো, বিশ্বাস করো। আমি আর বাইচা থাকতে যদি না পাই তোমারে, তয় আর কেমনে পামু তোমারে?